যারা ব্যাংকে টাকা রেখে ইন্টারেস্ট নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য। হ্যাঁ, ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিটের মাধ্যমে বা আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রেখে মান্থলি কত টাকা বা ইয়ারলি কত টাকা লাভ পাবেন বা মুনাফা পাবেন বা অনেকে ইন্টারেস্ট বলে ইন্টারেস্ট পাবেন, আজকের ভিডিওটিতে সেটি নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের টাকা ডিপোজিট, ফিক্সড ডিপোজিট হোক বা ব্যাংক থেকে যে মুনাফা আসে এটি কোন রেটে আপনার কাছে আসবে বা কিভাবে আসবে এটি নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা ব্যাংকে যে টাকা রাখতে চাচ্ছেন কত কত টাকা রাখলে কত টাকা মুনাফা পাবেন এই হিসাবটি আপনি নিজেই করে ফেলতে পারবেন। ইসলামী ব্যাংকে টাকা জমা রাখার পরে বা ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করার পরে যে লাভ দেওয়া হয় বা যে মুনাফা দেওয়া হয় এই হারটি কেমন হয়, এটি যদি আমি মুখে বলি বা হেল্পলাইনে কল দিয়ে বলি তাদেরকে বুঝাইতে, বা আমি মুখে বললেও এটি দেখা যাচ্ছে যে আপনাদের অনেক সময় লেগে যেতে পারে। সো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি সরাসরি চ্যাট জিপিটি বা জেমিনিকে আমি প্রশ্ন করেছিলাম বা জেমিনির কাছ থেকে আমার হেল্প নেওয়া, সেক্ষেত্রে আপনাদের জন্যও এটি বুঝতে অনেক সুবিধা হবে। সেক্ষেত্রে আমি জেমিনিকে প্রশ্ন করেছিলাম যে আমি একটু দেখাই, সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি, যে ইসলামী ব্যাংকে মুনাফার হার কেমন। ওকে, সো আমি একটু আপনাদেরকে সব কিছু পড়ে দেখাবো, তার আগে আমি একটু বিস্তারিতভাবে দেখি যে ইসলামী ব্যাংকে কোন ধরনের অ্যাকাউন্টে মুনাফার হার বেশি। ওকে ওকে আমি ইসলামী ব্যাংকের যে মুনাফার হার এটি সম্পর্কে আমি জেমিনির কাছে জানতে চাই। জেমিনি আমাকে যেটি জানায়, ইসলামী ব্যাংকে মুনাফার হার কেমন হবে তা নির্ভর করবে আপনি কোন ধরনের আমানত বা স্কিমে টাকা রাখছেন তার উপর। ওকে, এরপরে ইসলামী ব্যাংকে প্রচলিত ব্যাংকের মতো সুদের বা ইন্টারেস্ট যেটা পরিবর্তে মুদারাবা মুদারাবা নীতিতে ভিত্তিতে, এক কথা আপনার ফিক্সড ডিপোজিটের যে বিষয়টা এই জায়গায় বারবার উল্লেখ করেছে, সেক্ষেত্রে ফিক্সড ডিপোজিটের উপরে আপনি প্রফিট পাবেন বা মুনাফা পাবেন। ওকে, সো মুদারাবা নীতির কারণে মুনাফার হার সাধারণত কি প্রাকল্পিক হয়, অর্থাৎ বছর শেষে বা মেয়াদের শেষে ব্যাংক থেকে লাভকৃত লোকসানের ভিত্তিতে মুনাফা চূড়ান্ত মুনাফা ঘোষণা করে, যা প্রাকল্পিক হারের চেয়ে বেশি হতে পারে। এক কথা যেটা বলছে যে আপনার একটা আনুমানিক একটা অ্যামাউন্ট আপনাদেরকে বলবে, ওইটার উপর ভিত্তি করে আপনার দেখা যাচ্ছে মাস শেষে বা বছর শেষে বা নির্দিষ্ট সময় শেষে তারা লাভ ক্ষতি হিসাব করে আপনার এই মুনাফার হারটা ডিপেন্ড করে। তো তারপরেও একটা কিন্তু ফিক্সড একটা হিসাব থাকে তাদের, সেটি আমি নিচে আলোচনা করব। হ্যাঁ, সো নিচে আমি চলে যাই, দেখি মুদারাবা সঞ্চয় মুদারাবা সঞ্চয় আমানত যেটা দেখা যাচ্ছে যে সেভিং ডিপোজিট যেটা, হ্যাঁ, সো এক্ষেত্রে যেটা বলেছে যে অ্যাকাউন্টের ধরন অনুযায়ী মুনাফার প্রাকল্পিক হার বার্ষিক, এটা হলো বার্ষিক হিসাবে দিচ্ছে যে সঞ্চয় হিসাবের যে বিষয়টা আছে জেনারেল হলে তাহলে তিন থেকে সাড়ে চার পার্সেন্ট, তিন থেকে সাড়ে চার পার্সেন্ট আপনি মুনাফা পাবেন। তো স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট যদি হয়ে থাকে তাহলে কিছুটা বেশি হয়, এটা এরা বলেছে। বাট আমি আরও ক্লিয়ার করার জন্য নিচে কিন্তু আরও আলোচনা করেছি, সেটি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? সো মুদারাবা মেয়াদি যে আমানত, যেটা আপনার নির্দিষ্ট একটা সময়ের জন্য আপনি রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যামাউন্টটা কিন্তু অনেক বাড়বে, যেটা ইন্টারেস্ট আসবে এটা কিন্তু অনেকটা বাড়বে, যেটা আপনি ফিক্সড ডিপোজিট হিসেবে আপনি রাখতে পারবেন। ওকে, এটা আমি একটু বলি যে একটি প্রচলিত ব্যাংকের এফডিআর এর সমতুল্য নির্দিষ্ট মেয়াদে টাকা রাখা, এটা যেটা বলছে যে টাকা রাখলে এই অ্যাকাউন্টে মুনাফার হার সবচেয়ে বেশি হয়। একটা নির্দিষ্ট মেয়াদে যদি আপনি টাকাটা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে টাকার অ্যামাউন্ট বা ইন্টারেস্টটা কিন্তু অনেক বেশি হয়। যেটা বলেছে যদি আপনি এক মাসের জন্য ফিক্সড কোনো ডিপোজিট রাখেন সেক্ষেত্রে সাড়ে চার থেকে সাত পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট কিন্তু আপনি পাবেন। এটা যদি বলছে যে মানে বার্ষিক হারের কথা এটা বলছে। এর পাশাপাশি মানে যেটা বলেছে যে তিন মাসে যদি আপনি রাখেন সেক্ষেত্রে সাড়ে আট টাকা থেকে আপনার দশ টাকা পর্যন্ত আপনার মুনাফা, যে মুনাফাটা এটা আপনারা পাবেন। দেন ছয় মাস থেকে যদি ছয় মাস যদি রাখেন তাহলে নয় পার্সেন্ট থেকে দশ টাকা পঁচিশ পয়সা পর্যন্ত পার্সেন্ট পর্যন্ত আপনারা পাবেন। এক বছরের জন্য যদি রাখেন তাহলে দেখুন এটা নয় টাকার উপর থেকে আপনার সাড়ে দশ পার্সেন্ট, নয় পার্সেন্ট থেকে সাড়ে দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা পাবেন। দেন যদি আপনার দুই বছর বা তিন বছরের জন্য রাখেন তাহলে দশ থেকে সাড়ে এগারো পার্সেন্ট পর্যন্ত আপনারা কিন্তু পাবেন মুনাফার বিষয়টা। ওকে, তো এই জায়গাতে আবার বেশ কিছু মানে ক্যাটাগরি আছে, যেমন মুদ্রা বা স্কিমে আমানত, সেক্ষেত্রে আপনারা যদি ব্যাংকে গিয়ে কথা বলেন সেক্ষেত্রে তারা খুব ভালোভাবে কিন্তু আপনাদেরকে এই জিনিসটি বুঝায় দিতে পারবে। তারপর আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর ট্রাই করেছি। এখানে মাসিক ভিত্তিক সঞ্চয় বা ডিপিএস এর যে বিষয়টা সেটা কিন্তু আবার বিভিন্ন মানে একটু আলাদাভাবে আপনাদেরকে মুনাফা দেবে। সো এই জায়গাতে যেটা বলেছে যে মাসিক সঞ্চয় যেটা যেটা ডিপিএস বলা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বার্ষিক যে অ্যামাউন্টটা পাবে এটা মেয়াদ ভেদে ডিপেন্ড করে আর কি, দশ টাকা থেকে বারো টাকা পর্যন্ত আপনারা কিন্তু এই যে লাভটা বা মুনাফাটা কিন্তু আপনারা পাবেন। সেম মাসিক মুনাফার এখানে মুনাফা প্রদানের স্কিম যেটা আপনার এগারো টাকা থেকে সাড়ে বারো টাকা পর্যন্ত হয়ে থাকে, সেটা ডিপিএস এর ক্ষেত্রে। ওকে, ডিপিএসটা এরা সবচেয়ে বেশি দিচ্ছে। সো আমি এগুলাতে না গিয়ে আমি আবার বলেছিলাম যে ইসলামী ব্যাংকে কোন ধরনের অ্যাকাউন্ট বা মুনাফার হার বেশি, কোন ধরনের অ্যাকাউন্টে মুনাফার হার বেশি, যেটা ইসলামী ব্যাংক আমাকে বলে, জেমিনি আমাকে বলে যে ইসলামী ব্যাংকের মুনাফার হার কোন অ্যাকাউন্টে বেশি হবে তা নির্ভর করবে হলো টাকা রাখার মেয়াদের উপরে বা টাকার পরিমাণের উপরে। সো আমি নিচের দিকে চলে যাচ্ছি। দেখুন এরা কি বলেছে যে মুদারাবা মেয়াদি আমানত, যেটা যদি বলি ফিক্সড ফিক্সড ডিপোজিটের যে বিষয়টা, যে নির্দিষ্ট একটা সময়ের জন্য আপনি টাকাটা রাখবেন, সেক্ষেত্রে যে হিসাবটা আমাদেরকে দিয়েছে যে কি বলছে যে এই অ্যাকাউন্ট গ্রাহক একটি নির্দিষ্ট মেয়াদের জন্য তিন মাস, ছয় মাস, এক বছর বা তিন বছর টাকা জমা রাখেন। সাধারণত মেয়াদের আগে টাকা তোলেন না। ওকে, একটা নির্দিষ্ট একটা সময় দেওয়া থাকে, ফলে ব্যাংক দীর্ঘমেয়াদে সেই টাকার বিনিয়োগ করতে পারে বা মুনাফা অর্জন করতে পারে, যার একটি বড় অংশ আমানতকারীকে দেওয়া হয়।
এরপরে যেটা বলছে সর্বোচ্চ হার, অর্থাৎ এক বছর থেকে বা তার বেশি মেয়াদের যে মানে ডিপোজিট ফিক্সড ডিপোজিটটা আছে, এই মুনাফার প্রকল্পিত হার অন্যান্য অ্যাকাউন্টের চেয়ে বেশি হয়, যেমন নয় থেকে এগারো পার্সেন্টেরও বেশি হতে পারে, যেটা আপনার ফিক্সড ডিপোজিট। ওকে, তো এরপরে যেটা দীর্ঘমেয়াদী ডিপোজিট স্কিম, এটাকে দেখেন, এটা কিন্তু যেটা হয়েছে যে তিন বছর পর্যন্ত, বাট এখানে যেটা হিসাবটা হবে এটা কিন্তু অনেক বেশি। এখানে ফিক্সড ডিপোজিটে আরেকটা বিষয় আছে আছে যে মাসিক কিস্তির ভিত্তিতে স্কিমগুলোতে দীর্ঘমেয়াদে এক মানে পাঁচ বছর, আট বছর, দশ বছর বা পনেরো বছর কিস্তির জমার মাধ্যমেও কিন্তু মুনাফা পাওয়া যায়, যেটা আপনি দেখা যাচ্ছে ছোট ছোট করে অ্যামাউন্ট জমা রাখবেন, এটা দশ পনেরো বিশ বছর পনেরো বছর পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে। So double trip benefit scheme এখানে কিছুটা বলছে দেখেন যে কিছু ব্যাংক একটি নির্দিষ্ট মেয়াদে ছয় বা দশ বছর টাকা দ্বিগুণ বা তিন গুণেরও কিন্তু একটা লাভের যে বিষয়টা এটিও কিন্তু দিয়ে থাকে। সো এটি আপনি মুনাফা মানে ফিক্সড ডিপোজিট করার আগে বা আপনারা ব্যাংকে খুব ভালোভাবে কথা বলে নেবেন যে আপনারা কোন ধরনের অ্যাকাউন্ট রাখতে চাচ্ছেন বা ওটা থেকে বেনিফিটটা কেমন আসবে, এটা আপনারা কিন্তু ব্যাংকে কথা বলে নিতে পারেন। সো আমি এত কিছু না, আপনাদেরকে একটু জাস্ট সিম্পলি বুঝাই যে আপনারা যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট রাখেন, এটা বিভিন্ন সময়কাল ভেদে হয়ে থাকে, হয়তো বা পাঁচ মাস, ছয় মাস, আট মাস, দশ মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এভাবে কিন্তু দশ বছর পর্যন্ত, বিশ বছর পর্যন্ত কিন্তু আপনি টাকা রাখতে পারতেছেন, হয়তো বা পনেরো বছরের জায়গায় সর্বোচ্চ দিয়েছে। সো এই যে টাকার অ্যামাউন্ট এবং কি আপনার কত বছর রাখতেছেন এটার উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু মুনাফা দিবে। তারপরে এবারে যে দেখা যাচ্ছে যে আপনার নাইন পার্সেন্টের মতন, টেন পার্সেন্টের মতন বা বিভিন্ন দেখা যাচ্ছে ভ্যাট ট্যাক্স কেটে তারপরেও নাইন পার্সেন্টের মতন থাকে। অর্থাৎ আপনি যদি এক লাখ টাকা ফিক্সড ডিপোজিটে রাখেন, আপনি মান্থলি প্রায় নয়শো টাকার মতন লাভ পাবেন। এরকমটা যদি আপনি নয়শো টাকা হয়, দশ লাখ টাকা রাখলে কিন্তু আপনার দেখা যাচ্ছে নয় হাজার টাকার মতো আপনি পাচ্ছেন। সো আশা করি আপনারা হিসাবটা বুঝতে পারছেন। যদিও এটা উঠানামা করে বা বিভিন্ন খাতে বা বিভিন্ন অ্যামাউন্টের উপর বা বিভিন্ন অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে। সো সবচেয়ে ভালো হয় আপনি ব্যাংকে গিয়ে কথা বলেন বা তাদের হেল্পলাইনে কথা বলতে পারেন, তারা খুব ভালোভাবে আপনাকে বুঝিয়ে দিতে পারবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।